আসসালামু আলাইকুম। ইন্ডিয়া থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান গুদ্দি, অরিজিনাল গুড্ডি ব্রা, ঠিক আছে? এই গুড্ডি ব্রাগুলা আপনারা বাজার থেকে বর্তমান এক এক জায়গা থেকে আপনারা পাঁচশো টাকা দিয়েও কিনেন, চারশো পাঁচশো টাকা করে কিনেন। আমরা অরিজিনাল গুদ্দি আপনাদেরকে দিব মাত্র মাত্র আমরা দিব মাত্র দুইশো টাকা। এই দেখেন বোন, এটা অরিজিনাল, এই যে দেখেন খোদাই করা, এখানে সম্পূর্ণ খোদাই করা গুদ্দি লেখাই আছে, এটা গুদ্দি, প্রত্যেকটা ব্রায়ের মধ্যেই লেখা আছে অরিজিনাল গুদ্দি, এগুলা ইন্ডিয়ান গুদ্দি, এগুলা এগুলো অরিজিনালটা দিচ্ছি। আপনি বাইরের থেকে অনেক লোকাল পাবেন, ঠিক আছে? এগুলো খোদাই করা থাকবে না, কিচ্ছু থাকবে না, ওগুলাই আপনারা মনে করেন যে তিনশো সাড়ে তিনশো চারশো টাকা দিয়ে কিনেন। আমরা অরিজিনাল ইম্পোর্ট করছি ইন্ডিয়া থেকে, এই ব্রা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুইশো টাকা অফারে, দুইশো টাকা দিচ্ছি। এটার সাইজ পাবেন হচ্ছে আপনি বডি সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, চৌত্রিশ থাকবে, ছিচল্লিশ ইয়া তারপর ছত্রিশ থাকবে, আটত্রিশ থাকবে, চল্লিশ থাকবে, ঠিক আছে? যেটা চৌত্রিশ এটা চাইলে ছত্রিশ মাপের হবে, যেটা চৌত্রিশ ওইটা চাইলে আপনার বত্রিশ মাপে পড়তে পারবেন। কেন? আমাদের এখানে আপনি এটা খেয়াল করেন, এখানে আমরা কতগুলো হুক দিছি, এই হুকটা দেখেন, এই হুক দেখবেন, এটা লোহার হুক, অরিজিনাল হুক, এটা এক দুই তিনটা গার্ড দেওয়া আছে, ঠিক আছে? এটা দিলে একবারে ফিটিং, তারপর দিলে লুজ, তারপর দিলে আরও লুজ, আরও এক দুই ইঞ্চি চাইলে আপনি বাড়ায়ও কমায়ও পড়তে পারবেন। অরিজিনাল গুদ্দি ব্রা মাত্র দিচ্ছি দুইশো টাকায়। কালার হয়তো এটা হচ্ছে ম্যাজেন্ডা, ডিপ ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, দুইশো টাকা। অরিজিনাল ইন্ডিয়ান গুদ্দি দুইশো টাকা। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে গোল্ডেন, স্কিন গোল্ডেন। এই যে কালো কালার, কালো কালার, বেলগুলো দেখেন, বেলগুলো একবার খেয়াল করেন, প্রত্যেকটা লোহা, এগুলা লোহা। এবং এগুলো হচ্ছে গিয়ে এই যে বেলটা, এটা বেলটা একটু মোটার মধ্যে, খুব আনকমন, খুব ভালো বোন, এগুলো অনেক লং লাস্টিং করবে ইনশাল্লাহ, যেমনি মন তেমনি পরবেন। কাপড় সুতি কাপড়, অরিজিনাল গুদ্দি, অরিজিনাল গুদ্দি। এটা ম্যাজেন্টার মধ্যে, এটা বেগুনি কালার, বেগুনি পার্পল, দুইশো টাকা। এই যে মিষ্টি পিঙ্ক, এটা লাইট বাঙ্গি কালার, দুইশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দুইশো টাকা। এটা হচ্ছে ডিপ গোল্ডেন। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, আর যার যেটা লাগতেছে কালার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নিয়ে নেন। এই যে এটা লাইট পিচের মধ্যে, ঠিক আছে, লাইট পিচের মধ্যে, এগুলা বিগ সাইজের মধ্যে আর কি। এই যে এটা হচ্ছে বেগুনি, মাত্র দুইশো। আমি আবারও বলি, চৌত্রিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত সাইজ থাকবে, চল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। এটা ক্রিম, ক্রিম গোল্ডেন, মানে একদম skin, light skin, cream golden. স্ক্রিনশটটা নেন যে যে কালার দরকার। এই যে ডিপ বাঙ্গি কালার, স্ক্রিনশট নেন। এটা ডিপ কলিজা মেরুন, ডিপ মেরুন কালার, কালচে মেরুন কালার, স্ক্রিনশট নেন, দুইশো টাকা, দুইশো টাকায় গুড্ডি, অরিজিনালটা ডাইরেক্ট ইম্পোর্ট করে নিয়ে আসছি, আপনাদেরকে অফারে দিচ্ছি, ঠিক আছে? এখানে লেকমিও আছে, ইন্ডিয়ান লেকমিও আছে, এটা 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 আবার লেকমি থাকবে, দুইশো।
দুইশো। এই যে দেখেন গোল্ডেন, ডিপ গোল্ডেন দুইশো। এই যে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান গুদ্দি দুইশো টাকা। এই যে ব্ল্যাক কালার, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এই যে এটা মেরুন কালার, লালচে মেরুন, মাত্র দুইশো টাকা। তো যেটা যেটা ভালো লাগতেছে এক্ষুনি অর্ডার করে ফেলেন, কারণ দেরি করলে পাবেন না। আমাদের এগুলো সব ইম্পোর্টের কালেকশন, আমরা সব রিজনেবল প্রাইসে অফার দিই, কারণ বাইরে এগুলো চারশো পাঁচশো করে সেল করে অরিজিনালটা, এটা অরিজিনাল গুদ্দিটা সিল মারা আছে, আর আমরা দিচ্ছি দুইশো টাকায়। তা নিয়ে নেন সবাই। আসসালামু আলাইকুম।